আগামীতে হাত বাদ ওপরে বাঁধবেন না নিচে বাঁধবেন সেটা তো পরে, কারণ আপনার হাতে লাগবে হ্যান্ডকাপ, হাত বাঁধতেও পারবেন না। এই জন্য যদি চান ইসলাম নিয়ে, দিন ও ঈমান নিয়ে গর্বের সাথে বেঁচে থাকতে, সকল দল মত ভুলে গিয়ে এক কাতারে এসে দাঁড়াতে হবে। আর সেই টেন্ডেন্সি লালন করে madrasatut taki আল ইসলামিয়া। আমরা কোনো দল মতে বিশ্বাসী না, আমরা মূলত বিশ্বাসী কোরআন সুন্নাহর সাথে যারা থাকবে, যারা দ্বীন ঈমানের সাথে থাকবে, তারাই আমাদের ভাই। আমরা কোনো দল করব না। আমি তো চিন্তা করেছি, আজ আমাদের এখানে উপস্থিত হয়েছেন সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, উপস্থিত হয়েছেন আমার সম্মানিত পিতা মাওলানা জাকারিয়া হুসাইনি হাফিজাহুল্লাহ উপস্থিত হয়েছে, মুফতি আমির হামজা ভাই উপস্থিত হয়েছে, শেখ আব্দুল হাই সাইফুল্লাহ ভাই। এই মানুষগুলোকে আমি অন্তর থেকে ভালোবাসি এবং এই কেন্দ্রিক আজকে আপনারা যারা মঞ্চে যাদেরকে দেখতে পাচ্ছেন, এই কেন্দ্রিক আলেমদেরকে আপনি কোনোদিন স্বাভাবিক জনতার দ্বারা এক মাহফিলে উপস্থিত করাটা সো টাফ, সম্ভব না প্রায় বললেই চলে। আপনি খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের ডেট নিতে চান, দুই তিন বছর ঘুরতে হবে। আমির হামজা ভাইয়ের ডেট নিতে চান, ছাব্বিশ সালের আগে ডেট পাবেন না। আব্দুল হাই সাইফুল্লাহ ভাইয়ের একই কথা। কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের দ্বীনি মাজলিসে সকলকে এক করার। যদি আপনারা আমাদের এই কাজগুলোকে সমর্থন করেন, আলহামদুলিল্লাহ এখানে অত্র এলাকার আমি কার্পণ্য করি নাই, আমি আমার দিক থেকে প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা মাদ্রাসায় আমি দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। আমি নিজে দাঁড়ে দাঁড়ে দৌড়িয়েছি, ঘুরেছি, এমনকি মাদ্রাসার নিচে ঝাড়ু দেওয়া, মেহমানদের পরিষ্কার করার এই সমস্ত কাজও আমি নিজে হাত লাগিয়ে করেছি। আমি কার্পণ্য করি নাই আমার দিক থেকে। এবং আজকে আপনারা যারা এসেছেন, আমি অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি এমপি সাহেবকে বলেছি, যেদিন আমি তার সাথে দেখা করতে গিয়েছিলাম এই অনুষ্ঠানের কথা বলার জন্য, দাওয়াত দেওয়ার জন্য, সেদিন আমি বলেছি যে এই বছর যদি এই আয়োজনটা আমরা স্বাচ্ছন্দ্যে করতে পারি, আগামী বছর দেশ সেরা এমন আলেমদেরকে একত্রিত করে আমরা আমাদের এই পার্শ্ববর্তী কবরস্থান মাঠে গোটা পলাশবাড়ি আশুলিয়ার শ্রেষ্ঠ একটা মাহফিল আমরা করে দেব। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আসলে আমি অনেক কথা বলতে চেয়েছিলাম, এই কয়েকদিন অনেক প্ল্যান করছি, যেহেতু আমি প্রোগ্রামের উদ্যোক্তা, অনেক কথা আমার জমা আছে, অনেক কথা আমি বলবো, এই এই বলবো, সেই সেই বলবো, কিন্তু আসলে প্রোগ্রামের দিন যেটা হয়, দৌড়াদৌড়ি আর পেরেশানিতে মাথা এমন হ্যাং হয়ে থাকে, এখানে দাঁড়ায় যাওয়ার পরে যা নোট করে আনছি একটা কথা আমার মুখ দিয়ে বেরোয় না, এরপরে যা মুখ দিয়ে বেরোয় শুধু তাই বলতে থাকি। তো এই জন্য আমি আমার দিক থেকে আজকে তেমন কোনো কথা বলবো না, তেমন কোনো কথা বলার প্রয়োজনীয়তাও নাই। শুধু আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আগামীতে যদি এই কেন্দ্রিক প্রোগ্রাম আমরা করি, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আপনাদের সকলের সমর্থন পাবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক। এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি মাওলানা আবু ইয়াহইয়া জাকারিয়া আল হুসাইনি হাফিজাহুল্লাহ, তিনি এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন। সর্বশেষ আমরা আমাদের মুহতারাম মুরব্বী আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ তার জবান থেকে কিছু কথা শুনে, এরপরে আমাদের কিছু ছাত্র আছে, আমাদের আইয়ুবী সাহেব হাফিজাহুল্লাহ তিনি তাদেরকে একটু সবক দিয়ে দিবেন সূরা ফাতিহাটা পড়িয়ে, এরপরে হুজুরের মোনাজাতের মাধ্যমে আমরা একসাথে বিদায় নেব। তবে ভাই আপনাদেরকে আগে একটু মন খারাপের কথা বলে থাকি, যদি আমার বলাটা এখন ঠিক হবে কিনা বা বললে বোধহয় অধিকাংশ মানুষ উঠেও যেতে পারেন, তবু আপনাদেরকে একটু বলে থাকি যে আজকে আমভাবে আমভাবে আপনাদের সবার জন্য আমরা খাবার দাবারের ইন্তজাম করতে পারি নাই। ইন্না লিল্লাহ নাকি আল্লাহ রে কয় কি, হ্যাঁ আপনারা চিন্তা করতেছেন বলে কি এত কষ্ট করে এসে বসে আছে। আসলে ভাই খাবার দাবারের চাইতে, আরে খাওয়া তুমি আলু ভর্তা দিয়ে খাইলেও যা, বিরিয়ানি খাইলেও তা, খাবার তো একবেলা খাইলেও হয় না খাইলেও হয়, কিন্তু আমরা মূল চেষ্টা করেছি আমাদের প্রোগ্রামটা সেট আপ ঠিক রাখতে। আমরা আপনাদের সামনে যাদেরকে এনে বসিয়েছি তারা কি বিরিয়ানির চেয়ে কম, স্বর্ণের চেয়ে দামি, ঠিক কি না? যাক, আপনাদের কাছে এই মেসেজটা দিয়ে রাখলাম, কেউ আবার মনক্ষুণ্ণ হবেন না। তো এই মুহূর্তে আমাদের সভাপতি সাহেব কিছু সংক্ষিপ্ত মুখতাসার কথা বলবেন, এরপরে তো এই মুহূর্তে আমাদের সামনে আলোচনা করবেন, উনি তো সবক প্রদান করবেন। এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা পেশ করবেন আমাদের সকলের শ্রদ্ধেয় মুরব্বী আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ। তিনি আলোচনা করার পরে এরপরে আমরা তিনি সূরা ফাতিহা পাঠ করি আমাদের ছাত্রদেরকে একটু সবক দিবেন, এরপরে সভাপতি সাহেবের বক্তব্য, এরপরে মোনাজাত দিয়ে আমরা আজকের মতো বিদায় নেব ইনশাআল্লাহ।